বাংলাদেশের সব প্রধানমন্ত্রীর মধ্যে আমাকে খালেদা জিয়াকে সবচেয়ে বেশি পছন্দ। সৎ এবং ভালো, এজন্য ওনাকে আমার পছন্দ।
জানিও যে এখানে আসলে ওনার সাথে সাক্ষাৎ হবে না বা দেখা হবে না, তারপরে একটু মনে সান্ত্বনার জন্য ঘুরে গেলাম।
উনি জানি সুস্থ হয়, এই জন্যই এই দোয়াই করি।
রাজধানীর এভারকেয়ার হাসপাতাল। গত ১৪ দিন ধরে এই হাসপাতালের নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকেরা তাকে সুস্থ করে তুলতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ছুটে আসছেন রাজধানীর এই হাসপাতালে। উদ্দেশ্য একটাই, প্রিয় নেত্রীকে এক ঝলক দেখা, তার শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া। চট্টগ্রাম থেকে রাজধানীতে এসেছেন মোহাম্মদ শাহেদ, সঙ্গে তার স্ত্রী। গণমাধ্যমে প্রতিদিন নানা খবর দেখে তাদের মনে জন্ম নিয়েছে উৎকণ্ঠা, তাই এত দূর থেকে ছুটে এসেছেন।
বেগম খালেদা জিয়া অসুস্থ, সেই সুবাদে এভার কেয়ারে আসা, সাথে আমার ওয়াইফও আসছে, আমরা আসছি এভার কেয়ারেতে ঘুরে যাচ্ছি। জানিও যে এখানে আসলে ওনার সাথে সাক্ষাৎ হবে না বা দেখা হবে না, তারপরে একটু মনে সান্ত্বনার জন্য ঘুরে গেলাম। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক।
এদিকে খালেদা জিয়াকে এক নজর দেখতে কেবল বয়স্ক নেতাকর্মীরাই নন, ভিড় করেছেন তরুণ প্রজন্ম। বাবার সঙ্গে এভারকেয়ারে এসেছে চতুর্থ শ্রেণীর তাসনিম জাহান নামের এক শিক্ষার্থী। অল্প বয়স হলেও প্রিয় নেত্রীর জন্য তার চোখে মুখে উদ্বেগ স্পষ্ট।
বাংলাদেশের সব প্রধানমন্ত্রীর মধ্যে আমাকে খালেদা জিয়াকে সবচেয়ে বেশি পছন্দ। বাবা আমাকে বললেন যে চলো যে খালেদা জিয়াকে দেখে আসি, তো আমি রাজি হলাম। তারপর আমাকে নিয়ে আসলেন, তারপর আমি খালেদা জিয়াকে দেখতে আসলাম। উনি হলো সৎ এবং ভালো, এজন্য ওনাকে আমার পছন্দ। আমি দেখবার জন্য এসেছি। আমি চাই উনি যেন দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
2-3 দিন ধরে আসছি, আইসা তাকে দেখার জন্য আসছি, কিন্তু দেখতে পারি নাই। হয়তো তাকে আল্লাহ এখন পর্যন্ত বাঁচাই রাখছে, এই আশাবাদ ব্যক্ত করছি। আর উনি জানি সুস্থ হয়, এই জন্যই এই দোয়াই করি।
হাসপাতালের প্রধান ফটকের সামনে সড়কে কাঁটাতারের ব্যারিকেড দিয়ে এসএসএফ, বিজিবি ও পুলিশের সদস্যরা একটি বিশেষ নিরাপত্তা বলয় তৈরি করেছেন। তাই দূর থেকে প্রিয় নেত্রীর জন্য শুভকামনা জানিয়ে ফিরে যাচ্ছেন অনেকে। টানা ১৪ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন খালেদা জিয়া। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান সহ দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চলছে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা। দলের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ সমর্থক সকলের প্রত্যাশা, বেগম জিয়া দ্রুত সুস্থ হয়ে আবারও জনসম্মুখে ফিরে আসবেন। তবে তার বিদেশে চিকিৎসা গ্রহণের বিষয়টি নির্ভর করছে কেবল শারীরিক অবস্থার উন্নতির ওপর।